সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, গোরান গাছের ফুল দেখতে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ, হলুদ রঙের হয়। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, মাঠে। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মাঠ মানে ছুট, কবি হলেন কার্তিক ঘোষ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সন্তান শব্দটি কোন লিঙ্গ? সঠিক উত্তর হবে অপশান গ, উভয় লিঙ্গ। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ছুট কয়টি সমুদ্রের ঢেউ ডেকে আনে? সঠিক উত্তর হবে অপশান খ, সাতটি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে মৌমাছিরা কাদের মুখে হুল ফোটাতে লাগলো? উত্তর লেখো, ভগবানের প্রাসাদে পৌঁছে মৌমাছিরা রক্ষীদের মুখে হুল ফোটাতে লাগলো। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছে? উত্তর লেখো, লিমেরিক নামটি আয়ারল্যান্ডের লিমেরিক শহরের নাম অনুসারে হয়েছে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পাহাড়িয়া বর্ষার সুরে প্রবন্ধটির লেখককে? উত্তর লেখো, পঞ্চম শ্রেণীর পাঠ্যগ্রন্থ পাতাবাহারের সম্পাদক মণ্ডলী। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বইখানি শব্দটি কোন বচন? উত্তর লেখো, বইখানি শব্দটি এক বচন।
দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পুংলিঙ্গ কাকে বলে? উত্তর লেখ, যেসব শব্দের দ্বারা পুরুষ জাতীয় প্রাণীকে বোঝানো হয় তাদের বলে পুংলিঙ্গ, যেমন ছেলে, শিক্ষক, পিতা, বুদ্ধিমান, রাজা ইত্যাদি। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। দুই গুণিত তিন সমান ছয়। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর লেখ, মায়াতরু শব্দের অর্থ হল মায়াবী গাছ। কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবির মনে হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ধান চাষ করতে গিয়ে কুমির কিভাবে ঠকেছিল? উত্তর লেখ, ধান চাষ করার সময় কুমির আগে থেকেই শেয়ালকে বলেছিল সে আগার দিক নেবে না, তাকে গাছের গোড়ার দিক দিতে হবে। ধানের ফলন হলে শিয়াল ধানশুদ্ধ গাছের আগা কেটে নিয়ে বাড়ি চলে গেলে কুমির মাটি খুঁড়ে দেখে সেখানে ধানের কোনো চিহ্ন নেই। নিজের নির্বুদ্ধিতার জন্য কুমির ধানের বদলে কেবল খড় পেয়েছিল। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে? উত্তর লেখ, মেঘের খেলা কবির মনে তার ছেলেবেলার নানা স্মৃতি বয়ে আনে। মেঘের খেলা দেখে তার মনে পড়ে ঘরের কোণে লুকোচুরি খেলার কথা। একই সঙ্গে কবির মনে পড়ে ছেলেবেলার বৃষ্টির গানের কথা, মায়ের ঘর আলো করা হাসি মুখের কথা এবং মেঘের ডাকে ভয় পাওয়ার কথা। কবির মনে পড়ে ঘরে মিটিমিটি আলো জ্বলছে, দেয়ালে কালো ছায়া পড়েছে এবং বাইরে বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, আর দুরন্ত ছেলেটি চুপ করে মায়ের কাছে বসে গল্প শুনছে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, নতুন বিদ্যালয়ে কেমন লাগছে তা জানিয়ে তোমার দাদার উদ্দেশ্যে একটি চিঠি লেখো। প্রশ্নমান চার। প্রথমে ডান দিকের কোণায় তোমার ঠিকানা দাও, কাঁকুরগাছি, কলকাতা সাত লক্ষ চুয়ান্ন, তারিখ এক এগারো দু হাজার তেইশ।
প্রিয় দাদা ভাই, আশা করি তুমি ভালো আছো। তুমি আগের চিঠিতে আমার নতুন বিদ্যালয় কেমন লাগছে তা জানতে চেয়েছ, সেই কথা জানিয়ে এই চিঠি লিখছি। আমার নতুন বিদ্যালয়ের নাম বিবেকানন্দ বিদ্যাভবন। এটি আমাদের জেলার কয়েকজন শিক্ষাব্রতী ও সমাজসেবী মানুষের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন শিক্ষিকা শিক্ষাদান প্রক্রিয়া সম্পন্ন করেন। সমস্ত শিক্ষিকারাই ছাত্রীদের স্নেহ করেন। বিদ্যালয়ে মোট চল্লিশটি কক্ষ রয়েছে। এছাড়া রয়েছে কম্পিউটার কক্ষ, গ্রন্থাগার, গবেষণাগার ও একটি সুবৃহৎ অনুষ্ঠান কক্ষ। সামনের দিকে সুদৃশ্য গাছগাছালি, পিছনে বড় একটি খেলার মাঠ। সেখানে প্রতিদিন টিফিনের সময় আমরা বন্ধুরা মিলে খেলাধুলা করি। প্রার্থনা শেষ করে প্রতিদিন আমাদের ক্লাস শুরু হয় সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে। টিফিনের আগে চারটি ও পরে আরও তিনটি ক্লাস হয়। শিক্ষিকারা অত্যন্ত যত্ন সহকারে আমাদের পড়ান। বিদ্যালয়ে প্রতি মাসেই কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সংঘটিত হয়। নাচ, গান, আবৃত্তি চর্চায় ও অনুষ্ঠানে অংশগ্রহণে শিক্ষিকারা আমাদের সকলকে খুবই উৎসাহ দেন। আমি আমার এই নতুন বিদ্যালয়কে খুব ভালোবেসে ফেলেছি। আমি বিদ্যালয়ের পরীক্ষায় ভালো ফল করে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে চাই। আজ এখানেই শেষ করছি। তুমি ভালো থেকো, আমার ভালোবাসা নিও। ইতি তোমার বোন দিয়া। এবার দাদার ঠিকানা। প্রাপক সঞ্জীব মুখার্জি, প্রযত্নে সঞ্জয় মুখার্জি, কেতুগ্রাম, বর্ধমান, পিনকোড সাতশো তেরো একশো উনতিরিশ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।